হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি দেখো আরেকটি লাঞ্চের খাবার নিয়ে। তো আজকে লাঞ্চে কী কী বানিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো প্রথমে হচ্ছে মাছ, আজকে যেহেতু হয়েছে তো একটা মাছ ভাজা রাখা হয়েছে। আর এটা হচ্ছে দেখো শুশনি শাক ভাজা পেঁয়াজ দিয়ে, তো এমনি শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে কচু ভাজা। তো এই সময় কচু তো অ্যাভেলেবেল, তো কচু পাওয়া যায়, তো সেটাই কচুটা ভাজা করেছি। আর এটা হচ্ছে মাছের তেল। আর এখানে দেখো আলু দিয়ে পটল দিয়ে আর মাছ দিয়ে ঝোল করেছি। তো এটাই ছিল আজকে লাঞ্চের মেনু। তো মানে মেনুগুলো কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো একটু ঝোল ঝোল করেছি, যেহেতু কোনো ডাল হয়নি তো সেই জন্য একটু ঝোল ঝোল করেছি। আর এটাই ছিল আজকের মেনু। তো একজন মানে বাঙালি শাক মাছ তো এসবই হয়, তো আজকে সবই করেছি, তো হালকা করেই করেছি। তো এখানে আজকে ভিডিওটি শেষ করছি। তো টাটা।